পাপকে মুছতেই হবে, হয়তো দুনিয়াতে তাওবার অশ্রু দিয়ে, নয়তোবা আখিরাতে জাহান্নামের আগুন দিয়ে। এখন সিদ্ধান্তটা পুরোটাই আমাদের উপর। আমরা কি আখিরাতের আগুনটা সহ্য করতে পারবো? আচ্ছা, আমরা কি দুনিয়ার আগুনটাই সহ্য করতে পারি? তাই সময়টা এখন ভেবে দেখা দরকার। জান্নাতি লোক হবে দুনিয়াতে দুর্বল, আর যারা জাহান্নামে যাবে তারা হবে ঝগড়াটে, অবাধ্য ও অহংকারী। আল্লাহ তাআলা এই খারাপ তিনটি গুণ থেকেই আমাদের সকল মুমিনদেরকে হেফাজত করুক এবং মানুষের কল্যাণে নিয়োজিত থাকার তৌফিক দান করুক। আমিন। আজান ও একামতের মধ্যবর্তী সময় দোয়া কখনো আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করে না, অর্থাৎ এই সময়টার মধ্যে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। দোয়া কবুলের যে মুহূর্তগুলো রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আজান ও একামতের মধ্যবর্তী সময়। আল্লাহ তাআলার কাছে আপনার সম্মান কতটুকু এবং কোন অবস্থায় আপনি আল্লাহ তাআলার কাছে রয়েছেন, চলুন আজকে আমরা জেনে আসি। যদি দেখেন আল্লাহ আপনাকে জিকিরে মাশগুল রেখেছেন, তাহলে জেনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে স্মরণ করতে চান। যদি দেখেন আল্লাহ আপনাকে কোরআন দ্বারা মাশগুল রেখেছেন, তাহলে জেনে রাখবেন আল্লাহ আপনার সাথে কথা বলতে চান। যদি দেখেন আল্লাহ আপনাকে ইবাদত আনুগত্যের মধ্যে মশগুল রেখেছেন, তাহলে জেনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে কাছে টেনে নিয়েছেন। যদি দেখেন আল্লাহ আপনাকে দুনিয়া দিয়ে ব্যস্ত রেখেছেন, তাহলে জেনে রাখবেন আল্লাহ তার কাছ থেকে আপনাকে দূরে ঠেলে দিয়েছেন। যদি দেখেন আল্লাহ আপনাকে মানুষের সাথে মাশগুল রেখেছেন, তাহলে জেনে রাখবেন আল্লাহ আপনাকে অপমানিত করেছেন। যদি দেখেন আল্লাহ আপনাকে দোয়ার দ্বারা ব্যস্ত রেখেছেন, তাহলে জেনে রাখবেন আল্লাহ আপনাকে কিছু দিতে চান। আল্লাহ তাআলার কাছে কোন অবস্থার মধ্যে রয়েছি আমরা আমাদের কাজে কর্মের দিকে তাকালেই বুঝতে পারব। দৌড় শুরু করার পর হজরত ইউসুফ আলাইহিস সালাম জানতেন না দরজা খুলে যাবে। হজরত মুসা আলাইহিস সালাম জানতেন না নীল নদের বুকে রাস্তা তৈরি হবে, কিন্তু নিশ্চিত জানতেন আল্লাহ বাঁচাবেন। আল্লাহ বাঁচিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখলে ঠিকই দুঃসময় কেটে যাবে ইনশাআল্লাহ। আমরা কখনোই আল্লাহর উপর থেকে ভরসা হারাবো না।
প্রতিটি মানুষই পরীক্ষার মধ্যে রয়েছে। কেউ নেয়ামতের পরীক্ষায় রয়েছে, যেটা দিয়ে যাচাই করা হচ্ছে ব্যক্তি কতটা কৃতজ্ঞশীল, অথবা দুঃখ দুর্দশার পরীক্ষা, যেটা দিয়ে যাচাই করা হচ্ছে ব্যক্তি কতটা ধৈর্যশীল। আমরা চেষ্টা করব আমাদের বিপদগুলো ধৈর্যের সাথে মোকাবেলা করার জন্য, কারণ ধৈর্যশীলদের সাথে আল্লাহ রয়েছেন।